সুপ্রভাত, কেমন আছেন সবাই? blogger payel-এর আরও একটি নতুন ব্লগে সবাইকে আবার অনেক অনেক welcome. সকালবেলা চা খেয়েই কিন্তু এখানে আমের শরবতের জন্য আমটাকে পড়তে বসিয়ে দিয়েছি। তো আগে তো আম সেদ্ধ করেই শরবত করতাম, সাধারণত আম পোড়া শরবতটা করতাম না, সেদ্ধ করেই কাজ চালিয়ে নিতাম। তবে শ্বশুরমশাই বলছিল যে আগে তো আমের এরকম তখন তো কাঠের উনুনে করাই হতো, মানে আম সেদ্ধ করে আর করা হতো না। কাঠের উনুনে যখন রান্না হতো, মানে পুরনো অনেক আগের কথা, আমি এসে কখনো দেখিনি কাঠের উনুন। তো কাঠের উনুনে যখন রান্না হতো তখন আম পুড়িয়ে শরবত করা হতো। তাই আমি ভাবলাম কেননা তাহলে একটুখানি গ্যাসেই আম পুড়িয়ে তারপর শরবত করা যায়। তাই সকালবেলায় কিন্তু চা খেয়ে আমটা এখানে বসিয়ে দিয়েছি পুড়তে। আর রেগুলার না কি হয়, ওটস খাওয়া হয় সকালে। তো আজকে ভাবলাম যে না, আজকে সকালবেলা একটুখানি ডিম পাউরুটি করে ফেলি। আমি খাবো না যদিও, ওই ছেলে আর শ্বশুরমশাই খাবে, তার জন্য আর নিয়ে এসেছিলাম কি এখানে কোয়াটার পাউরুটিগুলো, সেগুলো নিয়ে এসেছিলাম। আর আমার ছেলে আবার লম্বা লম্বা করে ভেজে দিলে খায় না, তো সেই জন্য সেটাকে একটুখানি ছুরি দিয়ে স্কোয়ার শেপে কেটে নিয়ে তারপর ডিমে ডুবিয়ে ডুবিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। তো প্রথমে তো ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিলাম, আর তারপর দেখলাম যে না, ডিম তো আরও খানিকটা বেঁচে গেছে, তাহলে ডিমটাকে কী করব, তো ডিমটাকে বরং এটার ওপরেই ঢেলে দিই। তা ওইভাবে আর কি দিয়ে নিলাম। আর এইভাবে খেতেও কিন্তু মানে বাচ্চাদেরকে যদি এইভাবে দেওয়া যায় না, ছোটো ছোটো পিস হয়, ওদের খেতেও সুবিধে হয় আর দেখতে একটুখানি অন্যরকম হয়। আর ওরা তো এই সমস্ত একটু অন্যরকম ধরনের দেখতে হলে, মানে দেখতে সুন্দর হলে আর কি খুবই পছন্দ করে। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো দেখতে যদি ভালো হয় বাচ্চারা কিন্তু খুব তাড়াতাড়ি খেয়েও নেয়। যদি আমার ছেলে কোনো রকমের খাওয়া নিয়ে বায়না থাকলেও যে এটা খাই না সেটা খাই না, ওই রকম বায়নাটা নেই, তবে খেতে চায় না সেই বায়নাটা আছে। যাই হোক, একটুখানি এবার টমেটো সস দিয়ে দেবো। আর সসটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করি, টমেটো সস বলো চিলি সস বলো, এগুলো বাড়িতেই তৈরি করে ফেলি, যেহেতু ও একটু সসটা খাওয়া পছন্দ করে সেই কারণে। তো এই যে ও এখানে লিখছিল, তা আমি ওকে দিয়ে দিলাম এখানে টিফিনটা। বললাম যে খাতাটা সাইড করে আগে খেয়ে নাও তারপর লেখো। এখন 10টা বাজে, বাবার আসতে 10:30 বাজবে। তো ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না খেতে, সেই কারণে বাবারটা আর বানালাম না। আর এখানে ভাত বসিয়ে দিলাম। আর সকালবেলা দুধ নিয়ে এসেছিলো 3 লিটার, তো খানিকটা আইসক্রিম বানাবো আর খানিকটা ঘরের টক দই পাতবো, তো সেই জন্য এখানে দুধটাকে বসিয়ে দিলাম। আর ওইদিকে আমি এবার সবজি টবজি যা কাটার কেটে নেবো। তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, পটল চিংড়ির রেসিপি। তো পটলটা কিন্তু তার মধ্যে গোটা গোটাই থাকবে, কেটে টুকরো করব না আর আলু ব্যবহার করব না পটল চিংড়িতে। পটলটাকে দু সাইড দিয়ে অল্প অল্প সামান্য চিড়ে নিয়েছি। আর কালকের একটু তেঁতোর ডাল আছে, তো তোমরা তো জানোই যারা ব্লগ দেখো যে আমি ডাল যদি করি তাহলে দুদিনের ডাল করে রাখি, কারণ ডাল আমাদের বাড়িতে কারোরই দরকার পড়ে না, শুধু আমার বর খায়, যার জন্য ডালটা করলে দুদিন হয়ে যায়। তো তেঁতোর ডাল কিন্তু আমরা সবাই পছন্দ করি, সাথে যদি একটু আলু ভাজা হয়, যার জন্য তেঁতোর ডালটা আজকে সবাই খাবো। তার সাথে একটু আলু কেটে নিচ্ছি, আলুটাকে ভাজবো। তো আজকে কিন্তু এই রান্না হবে, মানে তেঁতোর ডাল আছে, সাথে এই একটু আলু ভাজা আর পটল চিংড়ি। যেহেতু তোমাদের দাদা চিংড়ি মাছ খায় না, অ্যালার্জি আছে, তার জন্য কালকে যে কাতলা মাছ রান্না করেছিলাম ওর জন্য এক পিস রেখে দিয়েছি, সেটা দিয়েই ওর হয়ে যাবে। তো এখানে আলুগুলোকে কেটে এখানে তুলে নিলাম। আর দেখি ওইদিকে ভাতটা নিশ্চয়ই হয়ে গেছে এতক্ষণে। তো ভাতটাকে নামিয়ে নেব, ওইদিকে দুধটাও নামিয়ে নেব, পরে টক দই বানাবো, আমের শরবতও বানাবো। তার আগে ভাতটাকে বরং নামিয়ে ফেলি, ভাতটা তো হয়ে গেছে। আর আমাদের বাড়িতে আবার একটুখানি শক্ত শক্তই ভাত খায়, কারণ বেশি নরম হয়ে গেলে খেতে চায় না ছেলেও। তবে আমার আর বাবার একটু নরম ভাত হলে সুবিধেই হয়। এখানে কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেই তেল দিলাম, কারণ আলুটা একটু মুচমুচে করেই ভাজবো। আর এদিকে আমি মশলাটাও তৈরি করে নিচ্ছি, আলু ভাজার ওটা কমিয়ে দিলাম। তো এখানে মশলার মধ্যে আদা রসুন বাটা তো আমি একবারে বেটে রেখে দিই, সেটা আছে। এখানে নারকেলের একটু দুধ করব, সেই কারণে নারকেলের যে কালো চামড়াটা থাকে সেটাকে ছাড়িয়ে নিলাম আর ছোটো ছোটো টুকরো করে নিলাম। এইবার একটুখানি সামান্য জল দিয়ে মিক্সিতে কিন্তু একটুখানি মিনিট দুই তিনেক ঘুরিয়ে নিলেই একদম নারকেল কোড়ানোর মতন হয়ে যায়। তো এইভাবে নারকেল কুড়িয়ে কিন্তু তোমরা দুধ বার করতে পারো। আর যদি মনে করো যে নারকেলের দুধ লাগবে না, তাহলে কিন্তু জল ছাড়া যদি নারকেলটাকে ঘুরিয়ে নাও, সেটা একদম নাড়ু পাকানোর মতন নারকেল যে কোড়া দরকার হয় সেটা হয়ে যায়। আর এখানে দেখো পেঁয়াজটাকেও বেটে নিচ্ছি, সাথে কিন্তু টমেটোও বাটবো। তো টমেটো বাটাটা পরে দেখাচ্ছি, এইখানে আর ভিডিও করে ওঠা হয়নি। তো পেঁয়াজটা বেটে নিলাম, আর এদিকে আলু ভাজাটাও প্রায় হয়ে এসছে। তো আলুটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন স্বাদ অনুযায়ী নুন আর হলুদটা দিয়ে দেবো। তারপরে আবার একটুখানি লাল লাল করে ভেজে নেব, ব্যাস হয়ে গেল আমাদের আলু ভাজা। আর এবার তো ডাল তো বললামই আছে। আর অন্যান্য সময় মানে শীতকালে ডাল যদিও গরম করতে হয়, গরমকালে না ডাল আর গরম করি না, ফ্রিজ থেকে বার করে রেখে দিই। নর্মাল টেম্পারেচারে রেখে দিলে কিন্তু এমনিই ডালটা ঠিকঠাকই হয়ে যায়, আর দরকার লাগে না ডালটা গরম করার। আর এইদিকে দেখো পটলটাও কিন্তু দিয়ে দিয়েছি, নুন হলুদ ছাড়া আজকে পটলটাকে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো কমিয়ে কমিয়ে দিয়ে। তো এই যে পটল ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি পটলটাকে। আর চিংড়ি মাছটাকে না আজকে ভাজবো না, কারণ চিংড়ি মাছ ভেজে রান্না করলে কি হয় একটু চামড়ার মতন হয়ে যায়, মানে খেতে ঠিক ভালো লাগে না। সে কারণে আমি চিংড়ি মাছটাকে আর আলাদা করে ভেজে নিচ্ছি না। এখানে কড়াইতে যে তেল ছিল তার মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে একটুখানি ভেজে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বেটে রাখাটা দিয়ে দিলাম, একটু টমেটো বাটাও দিয়ে দিলাম।
এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে দেবো। সাথে কিন্তু আমি দিয়ে দেবো এখানে গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, মানে গুঁড়ো লঙ্কাটা দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা দিচ্ছি একটুখানি রঙটা সুন্দর হওয়ার জন্য, সাথে সামান্য চিনিও দিলাম। এইবার একটুখানি বেশ সময় নিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতে যখন দেখব যে না এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে একটুখানি যে নারকেলের দুধটা বার করে রেখেছিলাম সে নারকেলের দুধটা এর মধ্যে দেব। তো তার আগে কিন্তু আমি এতে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছ যেহেতু ভাজিনি, এইবার মশলার সাথে একবারে কষিয়ে নেব। তো তাতে কিন্তু চিংড়ি মাছের ভেতর মশলাগুলো যেমন ঢুকবে তেমন চিংড়ি মাছটা চামড়ার মতনও হয়ে যাবে না। তো দুধটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে কষাচ্ছি, কারণ এর থেকে তেল ছাড়বে, কারণ নারকেলের দুধ থেকে যে তেল ছাড়বে সে তারপর কিন্তু এতে আবার আলাদা করে জল অ্যাড করতে হবে। তো এটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে যে আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম সেই পটলগুলোকেও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, আর আবারও এটাকে বেশ খানিকক্ষণ কষাতে থাকবো।
তো এটা তো কষানো হয়ে গেছে। এইবার এতে কিন্তু আমি পরিমাণ মতন দিয়ে দেব গরম জল। তো গরম জলটা কিন্তু আমি দিয়েছি যে সেই নারকেলের দুধ রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে, আর তারপর দেখো ফুটে গেলে সামান্য গরম মশলা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে একটু পাতলা পাতলা থাকতেই নামিয়ে নিতে হয়, কারণ এটার তরকারিটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে যায়। তা দেখো এবার ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে একটু দেখাই যে গ্রেভিটা যতটা পাতলা লাগছিল ততটা পাতলা কিন্তু নেই, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে আর ওপর দিয়ে একদম তেল ছেড়ে এসছে। তো এত সুন্দর লাগে খেতে এই রেসিপিটা, তোমরা বাড়িতে যদি ট্রাই করো তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে লিখে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো খেতে। আর তাহলে আজকে কিন্তু শুধু এই রান্না হয়নি, আরও যা যা রান্না হয়েছে সব তো রেডি হয়ে গেছে। তো আর আম পোড়ার শরবত তোমাদের সাথে অলরেডি আমি শর্টসে শেয়ার করে দিয়েছি, তাই আর ব্লগটা বড় করলাম না, এখানেই শেষ করছি। আর তারাও তোমাদেরকে দেখাই। তো আজকে লাঞ্চ থালিটা কিন্তু এই যে আমি সাজিয়ে নিয়ে একদম রেডি হয়ে গেছি। তাহলে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগে। টাটা।